সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সবই বলিব কিন্তু তোমায় বলতে পারি না। আহা, সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি, ভুলব না, বলতে পারি না। ভুলিনি, ভুলব না, বলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সবই বলিব কিন্তু তোমায় বলতে পারি না। আহ, সবই বলিব কিন্তু তোমায় বলতে পারি না। ইয়াসরব নামের তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরব নামের তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়ায় হয়ে গেলে সোনার মদিনা, নবীর ছোঁয়ায় হয়ে গেলে সোনার মদিনা। সবই বলিব কিন্তু তোমায় বলতে পারি না। আহা, সবই বলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি, ভুলব না, বলতে পারি না। ভুলিনি, ভুলব না, বলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সবই বলিব কিন্তু তোমায় বলতে পারি না। আহা, সবই বলিব, বলতে পারি না।